ॐ নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। বকুলতলে ব্রহ্ম হরিদাস শ্রীম পুরীর শশীনিকেতনের ভক্তের সঙ্গে শ্রীম কথোপকথন। শ্রীম সকলের প্রতি বলিতেছেন যে যেমন নচিকেতার বৈরাগ্য প্রকরণ মুখস্থ করা যায়, করে রাখা হয়, তেমনি এই মৈত্রেয়নী যে বাক্যটি ঊর্ধ্বতম অর্হসি ইতি অন্ধ উপাদানস্থ ভেক ইব অহমস্মিন সংসারে ভগবান স্ত্বাং ন গতি স্ত্বাং ন গতি, এইটি মুখস্থ করা উচিত। বৃহদ্রথ বিষয়ভোগী রাজচক্রবর্তী উভয়েরই তীব্র বৈরাগ্য। বৃহদ্রথের উক্তিতে বিষয়ভোগের নিন্দার আধিক্য রয়েছে, কারণ তিনি রাজা। এটি মৈত্রেয়নী উপনিষদের বৃহদ্রথের কথা। বৃহদ্রথের বৈরাগ্যের এই উক্তিকে গাথা বলা হয়। ঠাকুর বলেছিলেন, ঠিক ঠিক বৈরাগ্য হলে সংসার পাতকুয়া আর আত্মীয় স্বজন কালসর্প বোধ হয়। বৃহদ্রথে ঠিক সেই অবস্থা হয়েছিল। নিজেকে কূপমণ্ডূক বলেছেন শ্রীম স্বামী বিশুদ্ধানন্দের প্রতি। দুটি দিক আছে, একটি যেমন শুকদেব আর ঠাকুর। ঈশ্বরে এত ভালোবাসা যে সংসার আপনি খসে পড়ে গেছে, যেমন নারকেলের বালতো পড়ে যায়। আরেকটি এই বৃহদ্রথের অবস্থা, সংসার ভোগে বিরক্তি। সংসার ভোগে থেকে ভোগ্য সব বস্তুই তখন দোষযুক্ত দুঃখদায়ী বলে বোধ হওয়া, তখন এটা ছেড়ে পালাতে চায়। ঠিক যাবার পথ নাই, যদিও বা সংসার ছেড়ে বনে পালিয়ে যায়, কিন্তু ওই সংসার সঙ্গে সঙ্গে বনেও যায়। কেন না মনে যে রয়েছে ওই বিষয়ভোগের সংস্কার। তাই কঠোর তপস্যা করে তাই কঠোর তপস্যা করে, মানে এই যে দেহটাকে ভোগ দিয়ে বাঁচিয়ে রেখেছে সেটাকে কষ্ট দেয়। মন প্রাণ দেহ যায় যাক, কিন্তু এর সেবা আর করব না। একদিকে কঠোর তপস্যা, অন্যদিকে ব্যাকুল ক্রন্দন মনে মনে। বৃহদ্রথের এই অবস্থা হয়েছিল। ভগবান তো হৃদয়েই রয়েছেন, তবুও তিনি বৃহদ্রথকে মুক্ত করলেন শাক্যায়ন ঋষিকে পাঠিয়ে দিয়ে। এটি কেমন? যেমন ছেলে খেলতে খেলতে গিয়ে কাঁটা মনে পড়েছে, কাপড় চোপড় সব কাঁটাতে আটকে গেছে। তখন মা মা বলে কাঁদছে। মা এসে ছেলেকে ন্যাংটো করে কোলে উঠিয়ে নিল, কাপড় চোপড় সব কাঁটা বনেই রইল। শাক্যান্য ঋষির উপদেশে বৃহদ্রথ বুঝলেন, আমি শরীর নই, মন নই, বুদ্ধি নই, আমি আত্মা, অমৃত ও অভয়। এতদ অমৃতম অভয়ম এতদ ব্রহ্ম ইতি মৈত্রেয়ান উপনিষদ। শ্রীম একটি ভক্তের প্রতি এই সব কঠোর তপস্যার ব্যবস্থা ছিল পূর্বে। পূর্বে মানে সত্য ত্রেতাদি যুগে। তখন শরীর মন বলিষ্ঠ ছিল, ওই সব চলতো। এখন তো কলিকাল, ওসব অচল। ঠাকুর বলতেন, কলিতে আয়ু কম, মন চঞ্চল, অন্নগত প্রাণ। তাই এখন অন্য ব্যবস্থা, এখন ফিভার মিক্সচার, 10 মূল পাঁচন আর নয়। এখন ভক্তিযোগ, কেঁদে কেঁদে কেবল বলা, ভগবানকে নির্জনে গোপনে শিশুর ন্যায় তাকে ভালোবাসা। একটি ভক্ত হরিতকি বাগানে ব্যাকুল হয়ে কাঁদছেন ঈশ্বরের জন্য। ভক্তটি সংসারে রয়েছেন, ঠাকুর তো অন্তর্যামী, ওই ক্রন্দন শুনেছেন। একদিন অন্য একজন ভক্তকে ওই ভক্তের কাছে পাঠিয়ে দিলেন, এই বলে যাও, ওকে বলে এসো আমাকে ধ্যান করলেই হবে। গিয়ে যেই বলা, ভক্ত তো অবাক, কি করে ঠাকুর জানলেন আমার হৃদয়ের ক্রন্দন? আরেকটি ভক্ত কাঁদছেন নির্জনে গোপনে, ওমা, ঠাকুর গিয়ে হাজির তার বাড়িতে। ভক্ত তো বিস্ময়ে বললেন, কোথায় আমি যাব না আপনি এসে পড়লেন? হেসে হেসে ঠাকুর বললেন, হ্যাঁ, কখনো ছুঁচো টানে চুম্বককে। ঠাকুর না এলে উপনিষদাদির এইসব কথা কেবল কাহিনীতেই থেকে যেত। তিনি দেখিয়ে দিলেন মূল সত্যটি চিরকাল সত্য। ব্যাকুল হলে এখনও ভগবান এসে কোলে তুলে নেন, অবশ্যই নেন, করে দেখো, হাতে হাতে ফল পাবে। অতীতে নিয়েছেন, এখনও নিচ্ছেন, ভবিষ্যতেও তিনি নেবেন। এটি ত্রিসত্যই।
শ্রীম সকলের প্রতি বেশ সব কথা পাঠ হলো, পরমাত্মা ও জীবাত্মার কথা। বৃহদ্রথ এই আত্মজ্ঞান লাভ করলেন শাক্যায়ন ঋষির নিকট। শাক্যায়ন পেলেন মৈত্রীয় ঋষির নিকট, মৈত্রীয় পেলেন বালখিল্য ঋষিদের কাছ থেকে। ব্রহ্মা বলেন বালখিল্য ঋষিদের, আর ব্রহ্মা বলেছিলেন বালখিল্য ঋষিদের। ভক্তদের ঠাকুর এই আত্মজ্ঞান দিয়েছিলেন কৃপা করে। অহেতুক কৃপা সিন্ধু ঠাকুর। সেই ভক্তদের কাছ থেকে তার ভক্তরা পাবে, তার ভক্তদের কাছ থেকে তার ভক্তরা পাবে। এইভাবেই পরম্পরাক্রমে ঠাকুরের এই মহাভাব, মহা উপদেশ চলে আসছে, চলে আসবে। এইখানে বললেন 84 লক্ষ যোনি পরিভ্রমণ করে ভূতাত্মা অর্থাৎ জীবাত্মা আত্মজ্ঞান লাভ করে। কি আশ্চর্য, ঠাকুরের অন্তরঙ্গগণ অনায়াসে লাভ করলেন এই আত্মজ্ঞান তাঁর কৃপায়। সাধু ও ভক্তদের প্রতি এখন আপনারা ঠাকুরের উত্তরাধিকারী, আপনারাও পাবেন। তপস্যা করুন, ঠাকুরকে ভালোবাসুন, নিশ্চয়ই পাবে। স্বামী বিশুদ্ধানন্দের প্রতি অবতার আর সাঙ্গপাঙ্গ একটা আলাদা থাক, জীবের ন্যায় তারা নন। 84 লক্ষ যোনি ভ্রমণ করে তারা আত্মজ্ঞান লাভ করতে হয় না, তারা প্রায় নিত্যসিদ্ধ, যেমন রিজার্ভ অফিসার্স। ঈশ্বর যখন অবতীর্ণ হন তখন তিনি তাদের সঙ্গে নিয়ে আসেন, তাই তাদের একটুকুতেই চৈতন্য হয়ে যায়, ব্রহ্মজ্ঞান লাভ করেন। অন্য জীবের অন্যরকম, যেমন বৃহদ্রথ রাজা জীব বৃত্ত ঘুরে ঘুরে ব্রহ্মে যায়। অবতারের পার্ষদগণ যেমন ট্যানজেন্ট, সোজা পথে যায় সেই ব্রহ্মে। সাধুরা উঠিয়া পড়িলেন, কুটিরে যাইবেন সৈকতালয়ে অদ্বৈত আশ্রম। একটি ব্রহ্মচারীর কথা উঠিল, তিনি আসেন নাই, কুটির প্রহরী। শ্রীম সাধুদের প্রতি আমরা তাকে তাড়িয়ে দিয়েছি অবাধ্য বলে, আর ইনি স্বামী সিদ্ধানন্দ দয়া করে তাকে নিয়ে গেলেন নিজের কুটিরে। দুই দিন না কত খায় নাই, তারপর ইনি নিয়েছেন। এর মতো দয়ালু আবার মধুর স্বভাব বড় একটা সাধু দেখা যায় না। গুরুজনদের সঙ্গে কথা কইতে নাই, চুপ করে থাকতে হয়। মতের মিল না হলেও কথা কইতে নাই। শুনেছি আপনাদের সঙ্গে তর্ক করে, জ্যাঠামি করে। এদের সঙ্গে কথা, কত তপস্যা করেছেন তার ঠিক নাই। একেবারে নির কথা, বাজনার বোল মুখে বললে কি হবে, হাতে আনতে হবে।
সাধুগণ প্রণাম করিয়া শ্রীমকে বিদায় লইলেন। রাত্রি 10টা। নৈশ ভোজনের আয়োজন হইয়াছে। দক্ষিণ দিকে ছোট ঘরে আহার হইবে। কেহ আসিয়াছেন, কেহ আসিতেছেন। শ্রীম স্বীয় কক্ষে প্রবেশ করিয়াছেন সাধুদের বিদায় দিয়া। তাহার আহার পূর্বেই হইয়াছে। ভক্তদের আহার পরিদর্শন করিবার জন্য নিজের কক্ষ হইতে বাহিরে আসিলেন হল ঘরে, পুরী শশী নিকেতনে। পরিদর্শন করিবার জন্য নিজের কক্ষ হইতে বাইরে আসিলেন হলঘরে। উত্তরে দরজার পাশে দাঁড়াইয়া বুদ্ধিরাম, গোকুল প্রভৃতিকে উপদেশ দিতেছেন। একজন ব্রহ্মচারী বলেন, ঈশ্বরই আহার দেন। শ্রীম বলেন, তাহার মুখে এই কথা শোভা পায় না। এই বিষয়ে কথা হইতেছে। শ্রীম ভক্তদের প্রতি, ঈশ্বরই খেতে দিচ্ছেন, এর মানে এই, অর্থাৎ কাউকে অন্নদাতা বলে স্বীকার করতে হবে না। ওরকম করতে গেলে মন পড়ে থাকে নিচে। ঈশ্বর চিন্তা না করে এরূপ আচরণ অন্যায়। যথার্থ ঈশ্বর চিন্তা যে করে তার আহার দেন ভগবান। সকলেরই তিনি আহার দেন। অপরে চেষ্টা করে চেষ্টা করে আহার সংগ্রহ করে, কিন্তু তদ্গত চিত্ত ভক্তকে তিনি বিনা চেষ্টাতেই দেন, অর্থাৎ যোগক্ষেমম বহাম্যহম, তাঁর এই প্রতিজ্ঞা অনুসারে। তাহলে অর্থাৎ তাতে মন সম্পূর্ণ সমর্পিত না হলে অন্নদাতাকে কৃতজ্ঞতা প্রকাশ করা প্রয়োজন। ঠাকুর বলতেন, অকৃতজ্ঞের মুখ দর্শন করতে নাই। এরপর ভক্তগণ আহারে বসিয়াছেন। শ্রীম আসিয়াছেন তাহাদের দেখিতে। বলিলেন, কজন আজ? জগবন্ধু বলিলেন, চারজন, মুকুন্দ, গোকুল, সুখেন্দু আর আমি। শ্রীম বলিলেন, এই আর একজন, ইনিও বসে পড়ুন। মনোরঞ্জন বসিলেন। শ্রীম পুনরায় বললেন, বিনয়বাবু পরে বসবেন পরিবেশন করে। রাত্রি 11টা হইয়া গেল। ভক্তগণ শয়ন করিতে যাইতেছেন। একজন শয়ন করিয়াছেন, তিনি ভাবিতেছেন, কি আশ্চর্য চরিত্র মহাপুরুষগণের, ভক্তদের জন্য কত ভাবনা। শুনেছি শ্রীমর মুখে দক্ষিণেশ্বরে ঠাকুর এইরূপই আচরণ করিতেন। কেবল ধর্মজীবনের জন্য উপদেশ দিয়েই ক্ষান্ত হতেন না, তাদের স্থূল সূক্ষ্ম কারণ এই তিনটে শরীরেরই সংগঠনের উপর সমান দৃষ্টি রাখতেন। শ্রীমও তাই করে চলেছেন।
ভুবনেশ্বরের পথে শশীনিকেতন, জগন্নাথ ধাম, ব্রাহ্ম মুহূর্ত, শীতকাল, পূর্ণিমা। শ্রীম হল ঘরে দাঁড়িয়ে আছেন পশ্চিমাস্য উত্তরের প্রথম দরজার সম্মুখে। ভক্তগণ বিছানায় বসিয়া ধ্যান করিতেছেন। শ্রীম বলিলেন, আজ সকালে গেলে হয়, দেরি করে আর কি হবে, অন্তত 7:30টার সময় বের হতে হবে। শ্রীম আজ ভুবনেশ্বর যাইবেন, কয়েকদিন হইতে এই কথা হইতেছে। স্বয়ং রাজা মহারাজের পুণ্যস্থান ভুবনেশ্বর। আশ্রমে সকল কাজ ক্ষিপ্র গতিতে শেষ হইয়া গেল। জগবন্ধু, মনোরঞ্জন ও মুকুন্দ সমুদ্রে স্নান করিয়া জগন্নাথ দর্শন করিয়া আসিয়াছেন। সামান্য জলযোগ করিয়া তাহারা রাস্তায় বাইর হইয়া পড়িলেন, স্টেশনে যাইবেন। ভক্তগণ পদব্রজে চলিতেছেন ঝাউকুঞ্জের ভিতর দিয়া। প্রশস্ত রাজপথ সুরকি রঙে রঞ্জিত। শীতকাল হইলেও পুরীতে চির বসন্ত। মৃদুমন্দ প্রভাত সমীরণ বড়ই মধুর। অদূরে সমুদ্রের স্বাস্থ্যবর্ধক সুশীতল মৃদুমন্দ বায়ু প্রবাহ মাঝে মাঝে আসিয়া প্রীতি আলিঙ্গনে ভক্তদের হৃদয়ে প্রগাঢ় প্রেম সঞ্চার করিতেছে। তাহারা বেদের মধু ব্রাহ্মণ আবৃত্তি করিতেছেন। ওং মধু বাতারিতায়তে মধুস্বরন্তি সিন্ধবঃ মাধ্বীর্ন সন্তোষদি মধুনক্তমুত শশী মধুমৎ পার্থিবগং রাজঃ মধুর্দৌস্তন পিতা মধুমান্য বনস্পতির মধুমাগম অস্তু সূর্য মাধ্যির গাব ভবন্তু নঃ। ওই লবণাম্বুর সুগভীর গর্ভ হইতে বাল সূর্য নির্গত হইতেছে, আর এই উল্লাস আনন্দ জলধি সুগভীর গর্জনে প্রকাশ করিতেছে। বাল সূর্যের জন্ম কি অপরূপ শোভা, কি নয়ন সুখকর দৃশ্য সূর্যোদয়ের। ভক্তগণ চলিতেছে আর ভাবিতেছেন, কি সৌভাগ্য আমাদের, এমন পবিত্র মহাতীর্থ, তাহাতে আবার এই নৈসর্গিক সৌন্দর্য, আর আমাদের সঙ্গে আছেন ভগবান শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ বেদব্যাসতুল্য কথামৃতকার শ্রীম। এই মহাতীর্থে শ্রী চৈতন্য অন্তরঙ্গ সঙ্গে কত লীলা, কত বিহার করিয়াছেন। অবতারের সঙ্গ আমাদের ভাগ্য ঘটে নাই ঠিকই, ঘটিয়াছে তাহার পার্ষদদের সঙ্গ। সেই মহাপুরুষ শ্রীমা আমাদিগকে সঙ্গে লইয়া যাইতেছেন আজ আরেকটি মহাতীর্থে। আমরা সত্যি মহাভাগ্যবান। পূর্বজন্মের বহু পুণ্য ফলে আর ভগবান শ্রীরামকৃষ্ণের অসীম কৃপায় এই সংযোগ ঘটিয়াছে, এই সুযোগ হইয়াছে ভগবত কথা শোনার, মহাপুরুষ সংসর্গ পাওয়ার।
ভক্তদের এই দিব্য কল্পনা সুখ ভগ্ন করিল ঘোড়ার গাড়ির ঘর ঘর শব্দ। মুখ বাহির করিয়া শ্রীম ভক্তদের দেখিতেছেন স্মিত বদনে। স্টেশনের প্রায় সন্নিকটে ভক্তদের সহিত শ্রীম দেখা হইল। শ্রীম বলিলেন, একজন গাড়িতে এলে পারেন। ভক্তগণ পদব্রজে স্টেশনে উপস্থিত হইলেন। এখন সকাল 7:30। পুরী হইতে ভুবনেশ্বর 38 মাইল, খুর্দা 27 মাইল আর সাক্ষী গোপাল 10 মাইল। 7টি স্টেশন সব লইয়া মালতীপুর, দেলাং ও খণ্ডগিরি এবং আরও 3টি স্টেশনের সদর ফটক বন্ধ। তৃতীয় শ্রেণীর 6খানা টিকিট ক্রয় করা হইল। বিনয় পার্সেল অফিসের ভিতর দিয়া শ্রীমকে লইয়া স্টেশনের ভিতর প্রবেশ করিলেন। সুখেন্দুও ওই পথেই গেলেন। মুকুন্দ, জগবন্ধু, মনোরঞ্জন প্রবেশ করিলেন তৃতীয় শ্রেণীর যাত্রীদের প্রবেশপথে। তৃতীয় শ্রেণীর গাড়ি মাঝারি রকমের প্রকোষ্ঠ, 25 জন লোকের বসিবার স্থান, 3 সারি বেঞ্চ। শ্রীম বসিলেন মধ্য সারির প্রথম স্থানে, উত্তরাস্য সম্মুখে দরজা। গাড়ি পূর্ব পশ্চিমে লম্ববান। শীতকাল, পাশে বসিলে ঠান্ডা লাগিতে পারে, তাই শ্রীম বসিলেন গাড়ির মধ্যস্থলে। গাড়িতে উঠিয়াই শ্রীম মুকুন্দকে সহাস্যে বলিলেন, because there is no fourth class, যেহেতু চতুর্থ শ্রেণী নাই। সকলে হাসিতেছেন। পুনরায় হাসিলেন ওই বাক্যের শেষাংশ শুনিয়া, so we are in the third class, তাই আমরা বসিয়াছি আজ তৃতীয় শ্রেণীতে ভুবনেশ্বরের পথে। পুরী শশীনিকেতন হইতে আজ ভুবনেশ্বরের পথে শ্রীম চলিতেছেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।